ওদের বিবাহ হওয়া না হওয়ার মাঝখানে হওয়া না হওয়ার মাঝখানে তুমি দাঁড়িয়ে আছো ভগবান দাস, তুমি দাঁড়িয়ে আছো ভগবান দাস। ওদের এক হওয়াটা নিয়তি, ওদের এক হওয়াটা নিয়তি, হতেই হবে, হতেই হবে, কিন্তু হওয়ানোটা নিয়তির হাতে নেই, হওয়ানোটা নিয়তির হাতে নেই, ওটা আছে তোমার হাতে, ওটা আছে তোমার হাতে।
আমি কি করতে পারি প্রভু? আমি তো চেষ্টা করেছিলাম বলুন। তবে আপনি ঠিকই বলেছেন, আমি গার্গী ম্যাডামকে অপমান করেছি, অসম্মান করেছি তাকে।
তোমার হাতে আর একটা সুযোগ আছে ভগবান দাস, গার্গী কাল চলে যাচ্ছে।
কাল
হুম, যদি আটকাতে পারো তাহলেই ওদের বিবাহ হবে।
আমি যাবো প্রভু, আমি কি গার্গী ম্যাডামকে আটকাবো প্রভু?
একা যেও না, তোমার স্ত্রীকে সঙ্গে নিয়ে যেও, কারণ একজন নারীর যন্ত্রণা আর এক নারী অনুভব করতে পারে, তার প্রলেপও দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ প্রভু, আমি পূর্ণাকে সঙ্গে নিয়ে যাব, সঙ্গে নিয়ে যাব।
একটা কথা স্মরণে রেখো ভগবান দাস, যেহেতু তুমি প্রথম প্রয়াসে অসফল হয়েছ, তার মূল্য ওদের দিতে হবে। তাই বিবাহ সম্পন্ন হলেও ওরা একসঙ্গে থাকতে পারবে না।
Shriman Bhagoban Das প্রতি সোম থেকে শনি রাত আটটায় জি বাংলাসোনারে।